নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা নবী এই রক্ত থেকে দুনিয়াতে আসবেন। নবীর দাদা আব্দুল মুত্তালিব। বাদশা বলল, বাদশা যখন নবীর দাদার চেহারার দিকে তাকাইলেন, তাকায়া দেখে এত সুন্দর অবয়ব কাঠামো, চেহারার মধ্যে যে কি সুন্দর মাধুর্যতা, এই চেহারা দেখার পরে বাদশা আব্রাহা মনে মনে চিন্তা করলো যে এই ভদ্রলোকের সাথে আমি যত বড় ইয়ামানের বাদশা হই না কেন, এই ভদ্রলোকের সাথে আমি সওয়ারির উপরে বসে কথা বলা এটা আমার জন্য বেয়াদবি হবে। উনি সাথে সাথে নেমে গেলেন নিচে। আব্দুল মুত্তালিবকে দেখার পরে সাথে সাথে নিচে নেমে গেলেন। নিচে নেমে বলেন, এখন কথা বলি, আপনার কি দাবি দুবা বলেন, বা আপনারা কেন আসছেন? বা আমরা আসছি কাবা আল্লাহর ঘর ভেঙে দিব, আমার জেদ হইছে, আমার রাগ হইছে, আমি এটা ভেঙে দিব। সে যেহেতু বাদশাহ, এখন আব্দুল মুত্তালিব নবীজির দাদা, তিনি বলেন ঠিক আছে, আপনার মোকাবেলা করার মতো ওইরকম বাহিনী আমার নাই, তো সুতরাং আগে আপনি আমার একটা কাজ করেন। আব্রাহা কয় কি কাজ? আপনি আমার যে 200 উট নিয়ে আইছেন, এই উট আগে আমারে ফিরাইয়া দেন। বাদশা কয় এই লোক কি বোকা নাকি? আমি আল্লাহর ঘর ভাঙতে যাব, তাদের ঘর, তারা হলো এটার মুতাওয়াল্লি, তারা আগে আল্লাহর ঘর ফিরাবে, আল্লাহর ঘর ফিরাবে, বাধা দিবে, আমার মোকাবেলায় আসবে। অস্ত্র শস্ত্রই যদি মোকাবেলা করতে না পারে, কমপক্ষে মুখে হইলেও তো একটু বাধা টাধা দিব। এবারে তো দেখি কোনো বাধাই দেয় না, উটনি বাড়াইছে। আব্দুল মুত্তালেব কয়, কহ ঠিক আছে, আগে আপনি আমার উট দেন, এরপরে আপনার সাথে কোনো কথা নাই। তখন তিনি রাগান্বিত হলেন। রাগান্বিত হয়ে ওখানে নিয়ত করলেন যে আমার গির্জার যেহেতু তোমরা এই দুর্দশা করেছ, আমি তোমাদের কাবা দেখে দিব, তোমাদের কাবার উপরে আমি আক্রমণ করব। ওখানে তিনি ওয়াদাবদ্ধ হলেন। আল্লাহ পাকের এক মহিমা, আল্লাহর ঘর, যে ঘরের সাথে নবীদের সম্পর্ক, আল্লাহ পাকের সম্পর্ক, ফেরেশতাদের মাধ্যমে আল্লাহ পাক যেই ঘরের খেদমত নিলেন, পৃথিবীর শ্রেষ্ঠ মানব নবীদের মাধ্যমে আল্লাহ পাক যেই ঘরের খেদমত নিলেন, এরকম একটা নাপাক বাদশা আল্লাহর ঘরকে ধূলিসাৎ করে দিতে চায়, আল্লাহ তো বরদাস্ত করবেন না। বাদশা সাহেব নিয়ত করলেন যে আল্লাহর ঘরকে আক্রমণ করে ধ্বংস করে দিবে। বিশাল এক কাফেলা হস্তি বাহিনী, হাতি শক্তি কম না বেশি? হাতির শক্তি কম না বেশি? অনেক শক্তি হাতির, শক্তিধর, বিশাল বড় বড় হস্তি, বিশাল বড় বড় হাতির এক কাফেলা নিয়ে রওনা করলেন। যাবেন কোথায়? কাবা শরীফ ভাঙতে। কত আশ্চর্যের বিষয়, যে ঘর নির্মাণ করলেন আল্লাহ, যে ঘরের বুনিয়াদ ভিত্তি সব কিছুর কাজের আঞ্জাম দিলেন রব্বুল আলামিন, রব্বে কারীম, সে ঘরকে সে ভেঙে দেওয়ার জন্য রওনা করলো। বিশাল বড় বড় হস্তি হাতিদ্বয়দেরকে নিয়ে, বিশাল এক হস্তি বাহিনী নিয়ে রওনা করলো, কাবাকে ভেঙে দিবে। ঘটনা চক্রে আল্লাহ পাকের মহিমা বড় বোঝা কঠিন। বিশাল বড় বড় হাতি বাহিনী নিয়ে যখন কাবার দিকে রওনা করলেন, আস্তে আস্তে ইয়ামান শহর থেকে চলে আসছেন, তায়েফের রাস্তার এক পাশে অবস্থান করলেন। এই বাদশাহ আব্রাহা এবং তার সাথী সঙ্গী বিশাল কাফেলার লোক অবস্থান করার পরে আগে প্রতিনিধি পাঠাইলেন, যাও দেখো কাবার এরিয়ার কি অবস্থা। এটাই নিয়ম। আপনি যখন কোন যুদ্ধ, কোন কাজে, বিশাল কাজের আঞ্জাম দিতে যাবেন, বিচক্ষণতার পরিচয় হলো আগে সেই জায়গাকে আপনি কোন এক আপনার প্রতিনিধির মাধ্যমে সেই এরিয়ার তথ্য সংগ্রহ করা, এরপরে যায় আপনি বিধ্বস্ত যুদ্ধ, কোন আক্রমণের জন্য প্রস্তুতি গ্রহণ করা। বাদশাহ সাহেব তার প্রতিনিধি পাঠিয়ে দিলেন। প্রতিনিধি যাওয়ার পরে এক প্রতিনিধির এক জামাত যাওয়ার পরে স্বাভাবিকভাবে কাবার এরিয়ার মধ্যে বিশাল একটা আওয়াজ উঠে গেল যে কাবা বিধ্বস্ত করার জন্য, ভেঙে দেওয়ার জন্য, ধ্বংস করে দেওয়ার জন্য ইয়ামানের বাদশাহ আব্রাহা কাবার দিকে এসে রওনা করেছেন। আসতে আসতে তায়েফের রাস্তায় ওখানে এক জায়গায় মঞ্জিল করে অবস্থান করেছেন। তার প্রতিনিধি পাঠিয়ে দিয়েছেন কাবা ভাঙার জন্য। আপনি একটু খেয়াল করেন, এই যে যে আক্রমণ, এই যে যে আল্লাহর ঘরকে ভেঙে দেওয়ার জন্য উনি রওনা করলেন, বিষয়টা একটু খেয়াল করলে বোঝা যায় ওনার দুঃসাহস কত দূর, বুকের পাটা কত। আল্লাহর পবিত্র ঘর, বিশ্বের সবচেয়ে প্রাচীনতম ঘর, যে ঘরকে আল্লাহ পাক হেদায়েতের মার্কাজ বানায় রাখছেন, যে ঘরটা পৃথিবীবাসীর জন্য রহমত সর্বদাই। গত জুমায় হাদিস পড়েছি, এই ঘরের মধ্যে, ঘরের উপরে আল্লাহ পাক প্রতিদিন প্রতিদিন আল্লাহ পাকের রহম, আল্লাহ পাকের নুজুলে রহমত আল্লাহ পাক ওখানে বর্ষণ করেন। যারা মুসল্লি হয়ে ওখানে নামাজ পড়তে যান তারাও এই রহমতের অংশীদার হয়ে যায়, যারা তোয়াফ করে তারাও সেই রহমতের অংশীদার হয়ে যায়। যারা মুসল্লিও হইতে পারে না, তোয়াফও করতেছে না, শুধু কাবার দিকে আল্লাহ পাকের এই পবিত্র ঘরের দিকে তাকায়া তাকায়া দেখে তারাও একটা রহমতের অংশীদার পেয়ে যায়। সুবহানাল্লাহ। এত রহমতের একটা জায়গা, এটাকে ভাঙার জন্য ইয়ামানের বাদশা রওনা করলো, আল্লাহর ঘরকে ভেঙে দিবে। যখন তায়েফের রাস্তার পাশে অবস্থান করে একটা প্রতিনিধি পাঠিয়ে দিলেন যে যায় দেখো কাবার অবস্থা কি, কাবার বর্তমান সিচুয়েশন হালত কি। ওই প্রতিনিধি দল আসার পরে তারা কাবার অবস্থান জেনে, কাবার অবস্থান জানার পরে এখান থেকে যাওয়ার পথে রাস্তার মধ্যে 200 উট বাঁধা ছিল। এই উটের মালিক হলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা, সুবহানাল্লাহ, আব্দুল মুত্তালিব, নবীজির দাদা। তৎকালীন সময়ে এই আরবের আল্লাহর ঘরের মুতাওয়াল্লি ছিলেন। আর মুতাওয়াল্লি যিনি হন তিনি প্রভাবশালী হন, এটাই স্বাভাবিক। তিনার ক্ষমতা, তিনার নাম সুনাম সুখ্যাতি এলাকার মধ্যে সবচাইতে বেশি থাকে। আল্লাহর নবীর দাদা আব্দুল মুত্তালিবের 200 উট এই হস্তি বাহিনী বাদশাহ আব্রাহার যেই প্রতিনিধি দল আসছিল কাবায়, যাওয়ার পথে বাদশার এই প্রতিনিধি দল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন দাদা মুহাম্মদ বিন আব্দুল্লাহ বিন আব্দুল মুত্তালিব, নবীর বাবা আব্দুল্লাহ আর নবীর দাদা হলেন আব্দুল মুত্তালিব। এই মুত্তালিবের 200 উট নিয়ে রওনা করে বাদশা সাহেবের ওই যে তায়েফের পাশে যে বাদশা সাহেব অবস্থানরত আছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদার 200 উট নিয়ে ওই বাদশার দরবারে নিয়ে গেলেন। বাদশা সাহেব জিজ্ঞাসা করলেন, এই উটগুলো কোত্থেকে নিয়ে আসছো? যে বাদশা সাহেব, ওই কাবার এরিয়ায় আমরা যখন যায়া পর্যবেক্ষণ করলাম, আসার পথে এত সুন্দর সুন্দর উট পাইলাম, এই জন্য এই উটগুলো সব উটগুলো নিয়ে আসছি। বাদশা তো বুঝেনি, বিধর্মী বাদশা খুশি হয়ে গেছে, কামটা ভালোই হয়েছে, 200 উট আনছ, বিরাট ভালো এক কাজ হয়েছে। এদিক দিয়া কাবায় পুরা খবর ছড়াইয়া পড়ে গেছে।
যে বাদশা সাহেব কাবার দিকে রওনা করলো, বাদশার এক প্রতিনিধি জামাত কাবার এরিয়া পর্যবেক্ষণ করার পরে যাওয়ার পথে আমাদের সকলের লিডার কাবার যিনি মুতাওয়াল্লি, তার 200 উট নিয়ে বাদশার প্রতিনিধি দল বাদশার কাছে চলে গেছে। এই খবর যখন আব্দুল মুত্তালিবের কাছে গেল, মুত্তালিব মনে মনে চিন্তা করলো, ও 200 উট, আপনি চিন্তা করে দেখেন এই বাজারে 200 উটের দাম কি পরিমাণ টাকা হবে। আমাদের দেশে বা আমাদের এই ঢাকা শহরে সাধারণত উট দেখা যায় না, দেখা যায় উট পাওয়া যায় খুব কম, দাম আছে। আল্লাহ পাকের এক নিয়ামতের প্রাণী উট, আল্লাহ পাকের এক, আল্লাহ পাক এই প্রাণীকে সৃষ্টি করছেন, কোরআনে উটের আলোচনা আছে। যাই হোক, আব্দুল মুত্তালিব এই খবর শোনার পরে তিনি মনে মনে ভাবলেন, বাদশা সাহেব আমার 200 উট নিয়ে চলে গেল, বাদশার কাছে আমার যাওয়ার দরকার। উনি কাবা ঘর বিধ্বস্ত করার জন্য আসতেছেন, এই হিসাব পরে আগে আমি যাই আমার উট সংগ্রহ করি। উনি রওনা করলেন, বাদশার কাছে যাবেন। বাদশা কিন্তু মক্কায় কাবার এরিয়ায় ঢুকতে পারেন না এখন পর্যন্ত, আছেন কোথায়? তায়েফের এক রাস্তায়। আব্দুল মুত্তালিব রওনা করলেন, চলে যায় বাদশার দরবারে, যায় আগে আমার উট বুঝে নেই। বাদশার কাছে গেলেন, কিতাবের মধ্যে উলামায়ে কেরাম লেখছেন, আব্দুল মুত্তালিব যিনি নবীজির আপন দাদা, আব্দুল মুত্তালিব তখনও তার স্পেশাল একটা হাতি ছিল, যে হস্তি বাহিনী নিয়ে সে রওনা করলো, এর মধ্যে সবচেয়ে শক্তিশালী সুন্দর যে হাতিটা, সেই হাতির মধ্যে সে আরোহিত ছিল, তার হাতির নাম হলো মাহমুদ। নাম কি? মাহমুদ। এই বাদশা সাহেবের হাতি ছিল, এই হাতির নাম হলো মাহমুদ। বাদশা সাহেব আরোহীর উপরেই বসে আছেন, আরোহিত অবস্থায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা যখন বাদশার কাছে গেলেন, উলামায়ে কেরাম দেখছেন বাদশা সাহেব নবীর দাদার চেহারার দিকে তাকায়া দেখে, এত সুন্দর চেহারা, এত সুন্দর অবয়ব কাঠামো, মানুষের মধ্যে মানুষ একটু যদি চেহারা অবয়ব কাঠামো সুন্দর থাকে, এটাও তার জীবনের একটা সফলতা, সৌন্দর্য মণ্ডিত মানুষ তাকে দেখে, তার দিকে তাকায় থাকে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা নবী এই রক্ত থেকে দুনিয়াতে আসবেন। নবীর দাদা আব্দুল মুত্তালিব। বাদশা বলল, বাদশা যখন নবীর দাদার চেহারার দিকে তাকাইলেন, তাকায়া দেখে এত সুন্দর অবয়ব কাঠামো, চেহারার মধ্যে যে কি সুন্দর মাধুর্যতা, এই চেহারা দেখার পরে বাদশা আব্রাহা মনে মনে চিন্তা করলো যে এই ভদ্রলোকের সাথে আমি যত বড় ইয়ামানের বাদশা হই না কেন, এই ভদ্রলোকের সাথে আমি সওয়ারির উপরে বসে কথা বলা এটা আমার জন্য বেয়াদবি হবে। উনি সাথে সাথে নেমে গেলেন নিচে। আব্দুল মুত্তালিবকে দেখার পরে সাথে সাথে নিচে নেমে গেলেন। নিচে নেমে বলেন, এখন কথা বলি, আপনার কি দাবি দুবা বলেন, বা আপনারা কেন আসছেন? বা আমরা আসছি কাবা আল্লাহর ঘর ভেঙে দিব, আমার জেদ হইছে, আমার রাগ হইছে, আমি এটা ভেঙে দিব। সে যেহেতু বাদশাহ, এখন আব্দুল মুত্তালিব নবীজির দাদা, তিনি বলেন ঠিক আছে, আপনার মোকাবেলা করার মতো ওইরকম বাহিনী আমার নাই, তো সুতরাং আগে আপনি আমার একটা কাজ করেন। আব্রাহা কয় কি কাজ? আপনি আমার যে 200 উট নিয়ে আইছেন, এই উট আগে আমারে ফিরাইয়া দেন। বাদশা কয় এই লোক কি বোকা নাকি? আমি আল্লাহর ঘর ভাঙতে যাব, তাদের ঘর, তারা হলো এটার মুতাওয়াল্লি, তারা আগে আল্লাহর ঘর ফিরাবে, আল্লাহর ঘর ফিরাবে, বাধা দিবে, আমার মোকাবেলায় আসবে। অস্ত্র শস্ত্রই যদি মোকাবেলা করতে না পারে, কমপক্ষে মুখে হইলেও তো একটু বাধা টাধা দিব। এবারে তো দেখি কোনো বাধাই দেয় না, উটনি বাড়াইছে। আব্দুল মুত্তালেব কয়, কহ ঠিক আছে, আগে আপনি আমার উট দেন, এরপরে আপনার সাথে কোনো কথা নাই।